শুরুটা হয়েছিল এই লাল ডায়েরিতে, the diary of a young girl. লেখিকা ১৩ বছরের এক বাচ্চা মেয়ে, যা the diary of Anne Frank নামেই বেশি পরিচিত। হ্যাঁ, অ্যান ফ্রাঙ্ক একজন জার্মান বংশোদ্ভূত ইহুদি। অ্যান তার ১৩তম জন্মদিনে বাবার কাছ থেকে এই উপহারটি পেয়েছিল। সময়টা ছিল ১২ জুন ১৯৪২। পুরো নাম অ্যানলিস মেরি ফ্রাঙ্ক। এন জার্মানির ফ্রাঙ্কফুর্টে ১৯২৯ সালের ১২ জুন জন্মেছিল এক ইহুদি পরিবারে। সবাই তাকে আদর করে অ্যান নামেই ডাকত। অ্যানের বাবা অটো ছিলেন একজন জার্মান ব্যবসায়ী। ১৯৩৪ সালে অ্যান ফ্রাঙ্ক এবং তার পরিবার অ্যাডলফ হিটলারের উত্থান এবং ইহুদি বিদ্বেষ থেকে বাঁচতে জার্মানি থেকে নেদারল্যান্ডসে চলে আসেন। ১৯৪১ সালে জার্মান বাহিনী নেদারল্যান্ডস দখল করে নেয় এবং ফ্রাঙ্কদের জীবন ক্রমশ অনিশ্চিত হয়ে পড়ে, বিশেষ করে হলোকাস্টে ইহুদিদের পদ্ধতিগত নির্মূল শুরু হওয়ার পর। যেহেতু অ্যানের পরিবার ইহুদি ছিল, নাৎসিদের হাতে ধরা পড়ার হাত থেকে বাঁচতে ১৯৪২ সালে অ্যান এবং তার পরিবার তার বাবার অফিসের পেছনে একটি গোপন অ্যানেক্সে ২ বছর লুকিয়েছিল, যেখানে আরও একটি ইহুদি পরিবার এবং একজন ইহুদি দন্ত চিকিৎসকও বাস করছিল। সেই অলস সময়গুলোতেই লিপিবদ্ধ করেছিল তার পরিবারের রোজ নামচা। তবে ফ্র্যাঙ্কের লেখায় হালকা মুহূর্তগুলো এবং ভবিষ্যতের জন্য তার স্বপ্নগুলিও ধারণ করা হয়েছিল। সে তার ডায়েরিতে লেখাগুলোকে প্রিয় কিটি এ হিসেবে সম্বোধন করেছিল। ডায়েরিটিতে এমন একজন আস্থাভাজন হিসেবে কল্পনা করেছিল যার কাছে তার অন্তরের চিন্তা ভাবনা প্রকাশ করতে পারে। অচেনা দুই পরিবারের সাথে আবদ্ধ এক জায়গায় টানা ২ বছর বসবাস করতে ১৩ বছরের বাচ্চার যে সংগ্রাম, সেই অভিব্যক্তি এবং পারিপার্শ্বিক ঘটনাগুলোই লিপিবদ্ধ হয়েছিল এই ডায়েরিতে। সবচেয়ে অন্ধকার সময়েও সে লিখেছিল, আমি এখনও বিশ্বাস করি সব কিছু সত্ত্বেও মানুষ সত্যিই হৃদয়বান। কিন্তু ২ বছর পর দুর্ভাগ্যবশত ১৯৪৪ সালের ৪ আগস্ট তারা সবাই নাৎসিদের হাতে ধরা পড়ে
এবং তাদের গ্রেপ্তারের পর প্রথমে নেদারল্যান্ডসের ওয়েস্টারবোর্ক ট্রানজিট ক্যাম্পে এবং তারপর পোল্যান্ডের কুখ্যাত আউশভিৎস কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে অ্যানকে তার মা এবং তার বোন মার্গটের সাথে রাখা হয়েছিল, যেখানে তিনজনকেই কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হয়। তবে কয়েক মাস পরে দুই বোনকে জার্মানির বার্গেন বেলসনে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল। ১৯৪৫ সালে সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে মহামারী টাইফাসে আক্রান্ত হয়ে অ্যান ফ্রাঙ্ক মারা যায়।
এবং ধারণা করা হয় অ্যান এবং মার্গট দুজনেই বার্গেন বেলসনে টাইফাসে আক্রান্ত হয়ে মারা যায়। বার্গেন বেলসনের একটি গণকবরে তাদেরকে সমাহিত করা হয়েছিল এবং যুদ্ধের পর অ্যানের বাবা পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি অটো ফ্রাঙ্ক, তার চেষ্টায় ডাচ ভাষায় লেখা ডায়েরিটি উদ্ধার হয় এবং তিনি তা প্রকাশ করেন এবং এটি বিশ্বব্যাপী বেস্ট সেলার হয়ে ওঠে। অ্যান ফ্রাঙ্কের ডায়েরিটি সম্ভবত নাৎসি দখলদারিত্বের অধীনে জীবন এবং ইহুদিদের নির্যাতনের বর্ণনাকারী সবচেয়ে পরিচিত দলিল। ডায়েরিটি ৭০টিরও বেশি ভাষায় অনুবাদ করা হয়েছে এবং মঞ্চ ও সিনেমাও বানানো হয়। ফ্রাঙ্ক পরিবারের লুকানোর জায়গাটি বর্তমানে একটি জাদুঘরে পরিণত হয়েছে, যা ধারাবাহিকভাবে শহরের সর্বাধিক পরিদর্শন করা পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। সে জায়গাটি এখন অ্যান ফ্রাঙ্ক হাউস নামে একটি জাদুঘর এবং স্মৃতির স্থান। আজ অ্যান ফ্রাঙ্কের জন্মদিন, তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি।